আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে একজন মাছ ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং মাছ ব্যবসা নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে মাছ ব্যবসা করতে কেমন পুঁজি লাগে এবং আপনারা কি মাছ ব্যবসা করে আদৌ স্বাবলম্বী হতে পারবেন কিনা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। হৃদয়, মোহাম্মদ হৃদয়,
হৃদয় ভাই। মোহাম্মদ, আপনার বাড়ি?
সিলেট।
সিলেট। সিলেট থেকে কুমিল্লা।
এখানে আমার আত্মীয় আছে, আত্মীয়র মাধ্যমে এখানে ব্যবসা বাণিজ্য করি।
আচ্ছা, প্রথমত হচ্ছে আমরা এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিব, আপনার কোনো সমস্যা আছে কিনা?
হ্যাঁ, না সমস্যা নাই।
আচ্ছা, এটা জানা অনেক জরুরি। অনেক সময় অনেকে বলে যে ভাই দিয়েন না।
আচ্ছা, সমস্যা নাই।
তো ভাই, কতদিন ধরে আপনি মাছের ব্যবসা করেন?
এই পাঁচ বছর,
কতদিন ধরে মাছের ব্যবসা করেন?
পাঁচ বছর, পাঁচ বছর,
মাছের ব্যবসা কতদিন ধরে করেন?
এটা অনেক দিন, পাঁচ পাঁচ ছয় বছর হবে।
পাঁচ বছর। এর আগে কি করতেন?
হ্যাঁ, এই ব্যবসাই করতাম।
এই ব্যবসায়ী কেমন কি ভাই, ধরেন এই ব্যবসা যদি কেউ করতে চায়, কোনো বেকার, কেমন পুঁজি লাগবে?
হ্যাঁ, টাকা লাগবে না তো, পরিচিত হইলেই হবে।
পরিচিত হইলেই হবে।
হ্যাঁ, টাকা লাগবে না।
এখন ধরেন অনেকে আছে যে পরিচিত হইতে পারে না, তার সেই সক্ষমতা নাই বা তার সেই মানে নাই আর কি, তার পরিচিত না সে, এখন সে হুট করে মাছ ব্যবসা করতে যাইতেছে, মানে কেমন পুঁজি লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ
ধরেন আড়ত থেকে যে মাছ আনতে কমপক্ষে কত টাকা মাছ আনতে হবে?
হ্যাঁ, আনুমানিক আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে ধরেন আপনার কত হাজার টাকার মাছ আছে?
প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মাছে কেমন টাকা লাভ করতে পারে?
হাজার দেড়েক।
হাজার দেড়েক।
হুম,
আপনার একদম বলার দরকার নাই, আপনি আনুমানিক একটা বলুন।
হ্যাঁ, তো এইটাই বলছি।
হাজার দেড়েক টাকা, এর বেশি হইতে পারে, কম হইতে পারে, এটা এটা বিজনেস সিক্রেট।
হ্যাঁ, কম হইতে পারে। হ্যাঁ, আবার লস হইতে পারে, এটা কোনো ঠিক নাই।
লস হইতে পারে। মাছের খুচরা ব্যবসায় কি লস আছে?
আছে,
আছে না? আপনি আপনি লস খাইছেন কয়বার?
খাইছি ভাই অনেক, অনেকবার অনেকবার। বাজারে কাস্টমার না আসলে তো লোকসানে বেতন লাগে এগুলা।
লোকসান।
হ্যাঁ, লোকসানে বেতন লাগে মাছ।
ভাই ধরেন আজকে তেলাপিয়া মাছ কত যাইতেছে?
এটা দুশো টাকা বেচতেছি, দুশো টাকা।
পাঙ্গাস মাছ
দেড়শো টাকা, দেড়শো টাকা।
আর ওই ওই মাছগুলো কি কাকু মাছ?
এটি ঘাস কাপ, ঘাস কাপ, গ্লাস কাপ। এটা দুশো বিশ টাকা, দুশো টাকা রাখা যাবে, এটা বেচছি দুশো টাকা।
বেশি হয়ে যায় তো।
কালকে এটি তিনশো টাকা করে বেচছি, কালকে তিনশো টাকা করে বেচছি। এনে এনে এক কেজি মাছ দেব। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ বারো তেরো চোদ্দ পনেরো। ওই দিব, এক কেজি দিব, এক কেজি দিব। কমা কমা।
আচ্ছা ভাই, আপনার লেখাপড়া কতটুকু করছেন?
এসএসসি।
এসএসসি। আপনি এসএসসির পর থেকে মাছ ব্যবসার সাথে জড়িত নাকি?
হ্যাঁ হ্যাঁ
ধরেন কোনো মানুষ বেকার, কোনো মানুষ বেকার, সে যদি মাছ ব্যবসা করে তাহলে
দেখ, হ্যাঁ লাগবে না, সাদাটা দিয়ে দো, সাদাটা দিয়ে দো
তাইলে কি সে স্বাবলম্বী হইতে পারবে?
ভাই। এটা নিজের মনে করো আপনি যে ব্যবসা বাণিজ্য করবেন, এটা আপনার মনে করেন মাছটা আপনি কিনতে হইবে, মনে করেন যত টাকা বিক্রি করতে পারবেন আমি চেষ্টা করবেন কমে কিনুনের, বেশি দিয়ে কিনলে তো আপনি লোকসান খাইবেন।
কত করে?
আমার টাকাটা লো, টাকা লো, কোনটা ভাই? মনে ভাই যেটা বেচছে ভাই দুশো টাকা ভাই, এগারোশো ষাট টাকা।
পরে
হ্যাঁ এটা পরে দিবেন।
ভাই রাস্তা আইবেন
হ্যাঁ নাস্তা কেমন, নাস্তা
নিয়ম লাগা
দুজন লাগে নিয়ে আসো, দাও দুজন লাগে।
আমরা কি কেন
বাংতি দাও, তুমি বাংতি দাও, বাংতি টিয়া নাই আমার লগে। এ পরে নিও, পরে নিও, বাংতি টিয়া নাই। লাগবো, লাগলে আধা কেজি নিয়ে যেটা বেচছি একশো টাকা, যেটা আধা তোমার লাগে একশো টাকা যেটা।
আচ্ছা পরে আমি আসছি।
আচ্ছা নিয়ে এসো
হ্যাঁ আমি কি কেন
দুটা পরোটা একটা ডাইল আনলে চললো, দুটা একটা ডিম আনলে চললো।
একটা ডিম ডাল লগে।
হ্যাঁ সমস্যা নেই, যাও নিয়ে আসো, তুমি তুমিও নিয়ে আসো, বুঝো নি
ভাই, আর হচ্ছে মাছ ব্যবসা করতে গেলে কি কোনো ধরনের চাঁদা পাদা এইসব কোনো কিছু আছে?
ভাই। চাঁদা মনে করেন আমরা মনে করেন এই বছর দেড়েক মনে করেন আগে আসিল চাঁদা, এখনকার তো মনে করেন নতুন সরকার আসনে চাঁদাটা দিতে হয় না।
আচ্ছা, কত টাকা দিতে হতে পারে?
এই যে একশো দেড়শো এরকম,
আচ্ছা, রূপ কত করে?
দুশো তিরিশ টাকা বিশ টাকা রেখে দুশো বিশ টাকা নেন। এটা বরফ ছাড়া একদম ফ্রেশ, খাইয়ে নিবেন, ভালো নিবেন। কয় কেজি দিব কাকা?
দর্শক বৃন্দ, যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্রেস করে আর দেড়শো।
কাকা দুশো টাকা
আর এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই আমাদের
নাই কাকা, না বাবা।
কমেন্ট করবেন যে ভিডিওগুলো কেমন লাগছে এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, আর হচ্ছে ভাই ধরেন আমি এক কথায় আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হচ্ছে ধরেন কেউ ব্যবসা করতে চাইতেছে, তার কি আগে ব্যবসাটা শেখা উচিত?
এ হ্যাঁ শিখা শিখা উচিত, শিখতে হবে।
ধরেন মাছ দোকানে কি লোক নেয় এমনি কাজের জন্য?
হ্যাঁ নেয়, হ্যাঁ,
কেমন কেমন টাকা দেয় তারে?
এটা মনে করেন আপনার এই মাছ যতটুকু আসে তার পরিমাণে বেতন কাটা হয়।
তার পরিমাণে বেতন, মানে যত লাভ হয় লাভ অনুযায়ী বেতন।
হ্যাঁ, বেতন কাটা হয়
আনুমানিক ধরেন সর্বনিম্ন কত বেতন? সর্বনিম্ন সবচেয়ে কম তিনশো চারশো।
তিনশো চারশো এরকম। হ্যাঁ, তিনশো চারশো।
একটা মাছ দোকানে কাজ করলে দৈনিক তিনশো চারশো ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
ধরেন আমি আপনার দোকানে কাজ করবো, আপনি আমার তিনশো চারশো টাকা বেতন দিবেন।
হ্যাঁ, এরকম।
তো দর্শক বুঝতে পারলেন যে একজন মাছ ব্যবসায়ী তিনি বলছেন যে আপনারা যারা বেকার আছেন, ঘরে বসে আছেন, আপনারা যদি মাছ মাছের দোকানে যদি কথা বলে কাজ করে তাও আপনার এখানে দুইশো থেকে তিনশো টাকা ন্যূনতম আপনার ইনকাম আছে, ঠিক আছে, অ্যাজ এ কর্মচারী হিসাবে। তাই এই পাঙ্গাস মাছগুলো পাঙ্গাস মাছগুলো আপনারা আরো থেকে কেমন দামে কিনে আনেন?
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ চল্লিশ।
একশো পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ,
ধরেন পার কেজিতে কেমন টাকা প্রফিট থাকে?
দশ টাকা পনেরো টাকা।
দশ টাকা পনেরো টাকা প্রফিট করতে পারলে যথেষ্ট। এই এক প্লেসে, এটা তো কুমিল্লা, কুমিল্লা দিঘিরপাড় বাজার, এই বাজারে আপনার আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, চার বছর
চার বছর। এর আগে কোথায় করতেন?
দেশের বাড়িতে,
সিলেটে। সিলেট আর কুমিল্লার মধ্যে কতটুকু তফাৎ?
প্রায় অনেক দূরে।
অনেক তো না, ডিস্টেন্সের কথা বলি নাই, দূরত্বের কথা বলি নাই, মানে ব্যবসায়ের দূরত্ব, মানে সিলেটে কেমন লাভ হয় আর কুমিল্লায় কেমন লাভ হয়?
হ্যাঁ, ও এইটা এ মনে করেন আমাদের কুমিল্লাই ভালো, যেটা বলতেছি যে হ্যাঁ, ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো না, তেমন একটা ভালো না।
কুমিল্লায় ভালো, আর সিলেটে? সিলেটে কারণটা কি?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ভাই সব জায়গায় তো আর ভালো হয় না, বুঝছেন?
আচ্ছা, আপনি তো
এখানে শহরের মানুষ আসে, বেচা কিনা করন যায় বেশি। এর মৌলভীবাজার, মৌলভীবাজার।
সিলেট কোন অঞ্চলে ছিল? মৌলভীবাজার, গ্রাম এরিয়া নাকি?
হ্যাঁ, গ্রামের।
তো আপনার নাম হৃদয়।
হ্যাঁ
হৃদয় ভাই, আপনার আপনার ভিডিওটা আমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে দিব, আপনার অনুমতি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আপনারা তো নিশ্চয়ই ইউটিউব দেখেন, তাই না?
হ্যাঁ, তো সমস্যা নেই।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের একটা সাবস্ক্রাইবার বাড়বে। ওকে, কত?
আচ্ছা, ওকে, সমস্যা।
আচ্ছা,
দেড়শো টাকা, দেড়শো একশো চল্লিশ টাকা রেখে আপনি
তিরিশ টাকা।
Loan loan.
তাহলে কত হবে?
তেলাপিয়া দুইশো টাকা রাউন্ড যাবো, দুইশো টাকা দুই কেজি কাকা।
বিশ টাকা কম পারবেন না ভাই, আশি টাকা।
Loan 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 loan. কোনটা ভাইয়া? ঘাস কাপ তিনশো আশি টাকা ভাই। রাখেন এটা পাঁচ কেজি ওজনের মাছ কাকা, আপনি দুই দোকান রাখেন।
ভাই কাস্টমারের মাছ দেও। কাকা আইলো। আরে আপনি দূর, মাথা খারাপ হয়ে গেছে এখন।